আমি হতাশ, কারণ ভিডিও করা শেষ করলাম প্রায় 12-13 মিনিটের ভিডিও, তখন আমি যে মোবাইলে ব্যাক করে দেখলাম যে আমার আসলে রেকর্ডিং বাটন প্রেস করতে আমি ভুলে গেছি। সো এটা একটা হতাশাজনকের মতো আমার কাছে। যাই হোক, আমি নতুন একটা ড্রোন ক্রয় করছি, সেটা হচ্ছে Mini 2, DJI Mini 2। এবং here is the Mini 2। আমার আগের ড্রোনটা ছিল DJI Air 2S, এবং কেন আমি DJI Air 2S থেকে Mini 2-তে সুইচ করলাম সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। এবং হইতেছে এটা আমি নতুন সেকেন্ড হ্যান্ড ড্রোন ক্রয় করছি আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে, এবং কন্ডিশন is very new. হ্যাঁ, প্রথমে বলি যে আমার ড্রোনটা কেন বিক্রি করে দিলাম। DJI Air 2S হচ্ছে একটু বড় সাইজের ড্রোন, যেটা আসলে আমার মতো ট্রাভেলার, মানে হইতেছে সাইকেলে ঘোরাফেরা করি তো, সেজন্য বহন মানে একটু টাফ হয়ে যায়। ইভেন আমি কোথায় থাকি বা না থাকি সব জায়গায় কারেন্ট থাকে না, সব জায়গায় ইলেকট্রিসিটি থাকে না, তো সেই জন্য এটা আপনার পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করা যায়, এই জন্য একটা বড় সুবিধা আমার কাছে। বাট এখানে কিছু অসুবিধাও আছে, যেমন হচ্ছে এটা খুবই হালকা পাতলা একটা ড্রোন, এটা যে কোনো সময় বাতাসের সাথে যে কোনো সময় ই করতে পারে, মানে দুর্ঘটনা ঘটতে পারে, এবং কোনো সেন্সর নাই, আমার আগে যেটা সেন্সর ছিল। তো এইখানে কিছু প্রবলেম আছে। এছাড়া যদি আমি বিবেচনা করি, সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি এবং পপুলার ড্রোন হইতেছে DJI Mavic Mini 2। হ্যাঁ, এর উপরে মনে হয় না আর কোনো বেস্ট সেলিং ড্রোন আছে DJI, এবং আমার কাছে মনে হয়, এবং এর এত এত রিভিউ এবং এত এত চাহিদা, আমি যেটার উদ্দেশ্য ছিল DJI Air 2S বিক্রি করে আমি কিনবো Mini 3 Pro, যেটা আসলে উইথ স্মার্ট কন্ট্রোলার, যেটার দাম হুট করে আকাশচুম্বী হয়ে গেছে, যেটা আমার কাছে আসলে মানে অনেক বেশি। এখন বর্তমান DJI mini 3 Pro দাম আছে 1,37,000 থেকে 1,46,000 টাকা। আমি কয়েকটা শপে যোগাযোগ করলাম, যেটার দাম ছিল 1,18,000 থেকে 17,000 টাকার কাছাকাছি ছিল। আরেকটা এডিশন আছে DJI mini 3, only Mini 3, ওইটাও ভালো, বাট হচ্ছে ওটা DJI আর ওটা আপনার সেন্সর নাই, এবং হচ্ছে আরসি রিমোটটা আছে বাট সেন্সর নাই। এই একটা প্রবলেম মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি ওইটা ক্রয় করি নাই। এই জন্য ভাবলাম যখন DJI mini 3 এর প্রো দামটা একটু কমবে তখন আমি ওইটাকে সুইচ করবো, এবং এখন এই জন্য এটা নিলাম। এক ছোট ভাইয়ের কাছে আছে, ও আসলে ইউজ করে না, তাই ভাবলাম ওর কাছ থেকে কিনে নেই কম দামে। কম দামে বলতে কি, এখন মিনি এর দামটাও আসলে আকাশচুম্বী হয়ে গেছে। এর যখন প্রথমে DJI mini 2 বের হয় তখন দাম ছিল হইতেছে 65, সো তারপরে আস্তে আস্তে কমতে কমতে এর দাম চলে আসে 50, তারপরে ডলার রেটের দাম বাড়ার কারণে আবার চলে যায় 65, এখন আবার দাম কমে চলে আসছিল 60-র নিচে, তারপরে এখন আবার ক্রাইসিসের জন্য চলে গেছে 675, মানে আমি দেখলাম আর কি।
আর এখন এই ড্রোনটা মোটামুটি খুবই চাহিদা, মানে বিভিন্ন গ্রুপে গেলে দেখা যায়। এবং এটা সেকেন্ড হ্যান্ড কিনছি, এটার দাম পড়ছে আপনার 45,000 টাকা, ছোট ভাইয়ের কাছ থেকে কিনলাম। এবং আমার চিন্তা ভাবনা আছে এটা কিছুদিন ইউজ করার পরে যখন mini 3 pro budget friendly হবে, দেন তখন আমি ওটাই সুইচ করব। এবং এটার বর্তমান আমি মনে হয় ভালোভাবে ইউজ করতে পারলে তাও 40-এর মতো সেল করতে পারবো, হ্যাঁ, যদি আমি একটা ভালো কন্ডিশন রাখতে পারি আশা করা যায়। তো তারপরে সুইচ করা আমার জন্য ইজি হবে। তো সেই জন্য মূলত এই ড্রোনটা কিনা। আর আনবক্সিং করে ফেলাইছি, কোনো সমস্যা নাই, কুরিয়ারে নিয়ে আসছিলাম। এই আর অনেকটা একটা ভালো ভিডিও করছিলাম, সেটা আসলে ডিলিট হয়ে গেছে, মানে রেকর্ডিং বাটন প্রেস করা হয় নাই। সো আমি আপনাদের শেয়ার করবো যারা বাজেট ফ্রেন্ডলি ড্রোন কিনতে চান এবং ভালো কোয়ালিটি, সো এটা হইতেছে বেস্ট DJI Mini 2, কারণ এটা হইতেছে এর সিগন্যালটা অনেক স্ট্রং DJI mini এবং DJI mini SE থেকে, তারপর DJI Spark যতগুলো আছে সবগুলো থেকে এটা হইতেছে একটু নেটওয়ার্কটা একটু মানে স্ট্রং। আর এটা হইতেছে ব্যাটারি বলেন যেটা, এটা একটা সমস্যা হয় আপনার ফুলে যায়, হ্যাঁ ব্যাটারিগুলো একটু ফুলে যায়, সেই জন্য আপনার সাবধানে রাখতে হবে এই ব্যাটারিগুলো। চার্জ সবসময় যখন ইউজ করবেন না, সবসময় চেষ্টা করবেন কমায় রাখার জন্য, আর ড্রোনে ভিতরে ভরে রাখবেন না। আর এটা আমি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে পারবো আমার ট্রিপে, এটাই সবচেয়ে মেইন সুবিধা। এবং এটাকে আমি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবো, এবং এটা চার্জ দেওয়া is very easy. আমি জাস্ট প্লাগ অ্যান্ড পুট, শেষ। আর আমার যেটা ছিল ওর চার্জারই হইতেছে অনেক বড়, এবং ব্যাটারি তো ড্রোনটা ধরলেই, এখন ওই ড্রোনটা ধরার পরে এই ড্রোনটা আমার কাছে is very tiny drone, মানে এতটাই ছোট লাগতেছে, খেলনা ড্রোন মনে হইতেছে এটা আসলে আমার কাছে, যদি এটা খেলনা। আর DJI Mini 2 তে আরেকটা ভালো জিনিস হইতেছে, এই প্রপেলার গুলো আপনার বেঁধে রাখা যায় এই স্ট্র্যাপটা দিয়ে। আর হচ্ছে আপনার এই যে চারটা প্রপেলার আছে, আর হচ্ছে তিনটা কেবল আছে, হ্যাঁ ফোনের বিভিন্ন ফোনে ইউজ করার জন্য। আর চার্জার তো দেখলেন, আর এই রিমোটটা, everything is very fine and clean. So দেখি এটাই কি আছে। ও, এটা হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল, এটা আমার প্রয়োজন নাই ইউজার ম্যানুয়াল। আপনারা যারা সাজেশন চান আমার কাছে আপনারা কি ড্রোন কিনবেন অ্যাজ এ বিগিনার হিসেবে, বলবো DJI ব্র্যান্ডের মিনি 2টা কিনতে পারেন, অ্যাজ এ বিগিনার হিসেবে ভালো পারফর্ম করবে। আর যদি আপনার টাকা থাকে সরাসরি আপনি সুইচ করতে পারেন DJI air সিরিজে, এয়ার অথবা এয়ার 2S, কারণ ওইগুলো আপনার বিগিনারদের জন্য ভালো হবে, কারণ ওইটা সেন্সর আছে, আপনাদের অ্যাটলিস্ট অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবে। সাইডে, শুধু সাইডে সেন্সর নাই, বাট সামনে পিছনে উপরে নিচে এগুলো সেন্সর আছে, যেগুলো আসলে আপনি যখন পিছে নিবেন এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যে পিছনে কিছু আছে কিনা। হ্যাঁ, এটা আপনার চোখের দেখা দেখে ই করতে হবে, ইমাজিন করতে হবে। বাট ওই সিরিজগুলো আপনার এই প্যারাটা নাই, বাট সাইডে কিন্তু আপনার কোনো সেন্সর নাই, ওই সবগুলাই আর কি। সাইডে যখন সার্কেল শট নেবেন তখন একটু খেয়াল করে দেখবেন। সব ভালো থাকবেন সবাই, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন, আমি যত সম্ভব অ্যান্সার দেওয়ার ট্রাই করবো।